কেমন আছো তোমরা?
এইদিকে অভিষেক দা,
সেন্টারে চলে আসো, সেন্টারে আসো।
এই পড়ে যাবো আমি।
সেন্টারে অভিষেক দা।
আগে জানি দুজনে কেমন আছো?
কিরকম লাগছে?
ভালো লাগছে।
এটা একটু ক্লোজ এসো।
ভালো লাগছে। কি আরো কাছে আসবো?
শার্লি, একটু ক্লোজ।
বলো।
আচ্ছা, বিয়ের পর প্রথম ফিল্ম ফেস্টিভ্যাল একসঙ্গে আসা, কি বলবে?
Yes, ma'am. কি আর বলবো, কি বলবো সেটাই তো বলে পারছি না। ভালো লাগছে, স্পেশাল লাগছে, ইভেন্টটা খুব স্পেশাল।
অ্যাকচুয়ালি বিয়ের পরে আমরা একসাথে ফার্স্ট কোথাও এলাম।
হ্যাঁ,
মানে হ্যাঁ, মানে এরকম কোনো ইভেন্ট ফার্স্ট টাইম
হ্যাঁ, ইভেন্ট, এরকম কোনো ইভেন্ট একসাথে ফার্স্ট।
বিয়ের পর হয়নি, ফার্স্ট ইভেন্ট। সেই জন্য এটা আরো বেশি স্পেশাল। ইভেন্টটা ইটসেলফ খুব স্পেশাল, তার মধ্যে এইভাবে দুজনের উপস্থিতি মেকস it more special. তো বুঝতেই পারছো আমি যথেষ্ট এক্সাইটেড আর গদগদ হয়ে আছি।
তার সাথে একটা বেরোনোর ছুতো পেয়ে গেছে একসাথে।
হ্যাঁ, অবভিয়াসলি একসাথে এরকম আউটিং ভালোই লাগে।
হ্যাঁ,
তার মাঝখানে শুটিং এর মাঝখানে ছোট্ট গ্যাপ, শুটিং করে এসেছি, এখন আমি গিয়ে আবার শুটিং এ যাবো, মিড নাইট অব্দি শুটিং করবো। তার মাঝখানে তার মধ্যে অনেক সাথে দেখা হলো, প্রচুর বন্ধু বান্ধব একসাথে, যাদের সাথে দেখা হয় না, কাজের বাইরে তো দেখা হওয়া খুবই কঠিন।
একটা মিষ্টি গ্যাপ।
তার সাথে দেখা সাক্ষাৎ, একটা চা আড্ডা, it's a big thing. And film festival itself আমার খুব স্পেশাল লাগে জিনিসটা।
Shirley,
আমাদের কলকাতার মধ্যে এত বড় একটা ফিল্ম ফেস্টিভ্যাল দেশের সব শহরে হয় না, এত বড় করে সুন্দর করে ফিল্ম ফেস্টিভ্যাল, অল সব কিছু নিয়ে প্রচণ্ড স্পেশাল।
তোমাদের বাকেট লিস্টে কোনো সিনেমা আছে?
শার্লিও কি কথা বলবো আজকে?
সিনেমা বলতে দেখো, আমাদের সকাল থেকে রাত অব্দি রোজ শুটিং, ছুটি এখন দেবে না, যদি পাই মানে ওই লাকিলি যদি যখন গ্যাপ পাবো তখন যেটা পাবো সেটাই দেখতে হবে।
আচ্ছা,
বাকেট লিস্টে আমার ছিল অনেকদিন আগে বড় পর্দায় সঞ্জয় সিং এর নায়ক দেখা হয়নি।
আচ্ছা,
একবার লাকিলি ফিল্ম ফেস্টিভ্যালের নায়ক পেয়েছিলাম, সেটা আমি দেখতে পাচ্ছি।
Thank you.
thank you.
বিভিন্ন ভাষাভাষীর ছবি, বিভিন্ন দেশের ছবি, কতটা এক্সাইটেড ছবি উৎসব নিয়ে আগে জানি।
Cinema has no language.
একটু এগিয়ে আসবে প্লিজ।
সিনেমার তো কোনো ভাষা হয় না। এটা একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা গোটা পৃথিবীর সিনেমা একটা জায়গায় দেখতে পাই। তো আমরা সারা বছর ওয়েট করে থাকি যারা আমরা সিনেমা প্রেমী আছি। আর এটা ছাড়াও কাজের সূত্রে যাদের সাথে দেখা হয় আর যাদের সাথে দেখা হয় না, সবার সাথেই আমরা এখানে একটা আলাদা ইন্টারাকশন হয়। এটা একটা দারুণ ব্যাপার। মানে সিনেমার যেরকম বাঙালিরা দুর্গাপুজোর জন্য ওয়েট করে থাকে, সেরকম যারা চলচ্চিত্র প্রেমী, যারা সিনেমা লাভার, তারা film festival, Kolkata international film ফেস্টিভ্যালের জন্য ওয়েট করে থাকে।
Thank you.
হ্যাঁ, thank you. আমি সেটাই বলবো, অনেক ছবি আমার এর মধ্যে দেখার ইচ্ছে আছে ফেস্টিভ্যাল চলাকালীন। So I'm looking forward to, আমি ট্র্যাক রাখবো, খোঁজ নেবো যে কোন হলে কোন প্রেক্ষাগৃহে কোনটা দেখানো হচ্ছে, তো এর মধ্যে আমি দেখবো। I have lots of plan. আমি এইভাবেই উদযাপন করবো।
Thank you, thank you, thank you.
Most welcome.
কতটা এক্সাইটেড ছবি দেখা?
অনেক এক্সাইটেড, অনেক প্ল্যান করেছি। আমি জানি না কতটা সম্ভব হবে শুটিং এর ফাঁকে ফাঁকে, তবুও চেষ্টা করবো সেইগুলো যেগুলো টার্গেট করেছি সেইগুলো করার। এবার দেখা যাক। Thank you.
একটু দাঁড়াও একটু।
সবাই ব্ল্যাক, তিনজন একসাথে black.
Yes, we love black. So yeah, আমারটা নেভি ব্লু, যদিও ব্ল্যাক ব্ল্যাক দেখতে।
Colour blind.
ঠিকঠাক লাগছে কিনা বলো আগে।
তোমাদের ভালো তোমাদের তিনজন একসাথে কিরকম লাগছে?
তাহলে দারুণ লাগছে। আমরা খুব মজা করলাম এতক্ষণ আমরা ভেতরে সবাই একসাথে ছিলাম, এখানে দেখা হলো একসাথে তলায়। এরকম একটা সারা পৃথিবী এক জায়গায় আছে, তো আমরা ভীষণ মজা করলাম।
দাদা একটু চলে আসো।
কাঞ্চন দা দাঁড়া।
দাদা।